নমস্কার, আজকের প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত। শিব সৃষ্টি, স্থিতি, প্রলয়ের তিন রূপ। বেদে তিনি রুদ্ররূপে পূজিত। তিনি ধ্বংস, প্রলয়, সংহারের দেবতা। আমাদের আজকের আলোচনার বিষয় শিবলিঙ্গ কি নিউক্লিয়ার কেন্দ্র? সেই জন্যই আমরা প্রথমেই শিবের বৈশিষ্ট্যগুলোর দিকে নজর দেব। শিবকে আমরা মূলত দুভাবে আরাধনা করি, একটা লিঙ্গ রূপে আর একটা নটরাজ মূর্তি রূপে। অনেকেই শিবতাণ্ডবকে মহাজাগতিক তাণ্ডবের সাথে তুলনা করেছেন। বিশ্বের সবথেকে বড় পদার্থবিদ্যার গবেষণাগার নটরাজ মূর্তিকে অণুপরমাণুর সাথে মিলিয়ে একটা প্রেজেন্টেশন তৈরি করেছেন। তা আমরা পরে কোনো সময় আলোচনা করে নেব। আজকে আমরা আলোচনা করব শিবলিঙ্গ নিয়ে, বিশেষ করে বারোটা jyotirlinga নিয়ে। শিব যেমন একাধারে কল্যাণকর, সেই সাথে তিনি ধ্বংসেরও প্রতীক। এই একই জিনিস নিউক্লিয়ারের ক্ষেত্রেও খাটে, যেটা কল্যাণকর সেটাই ধ্বংসের কারণ, দুটোই। শিবের ত্রিনেত্র জাগ্রত হলে সমগ্র পৃথিবীতে প্রলয় শুরু হয়। নিউক্লিয়ারেরও বিস্ফোরণ ঘটলে পৃথিবী ধ্বংসের তাণ্ডব দেখে। বারোটা jyotirlinga বেশিরভাগ নদীর ধারে অবস্থিত হয় বা কোনো প্রতিষ্ঠিত শিব মন্দির বড় কোনো জলাশয়ের ধারে তৈরি হয়। এবার নিউক্লিয়ার কেন্দ্রগুলোর দিকে একটু নজর দিন, সেগুলিও কোনো নদীর ধারে বা সমুদ্রের ধারে অবস্থিত। বৈদিক শাস্ত্রে বলা আছে শিবলিঙ্গগুলি থেকে প্রচুর পরিমাণ প্রাণশক্তি বের হয়, তাই সেগুলোকে সবসময় জল দিয়ে ঠান্ডা রাখতে হয়। দেখবেন বেশিরভাগ শিবলিঙ্গের মাথার উপর একটা জলের কলস রাখা হয়, যা থেকে অনবরত জল পড়ে শিবলিঙ্গের মাথার উপর। নিউক্লিয়ারকেও সবসময় ঠান্ডা রাখতে হয় যাতে সেগুলো বিস্ফোরণ না ঘটে। শিবলিঙ্গগুলোকে অন্তত তিন চারবার করে প্রদক্ষিণ করানো হয়, কিন্তু শিবলিঙ্গের উপর ঢালা জল যেটা নালা দিয়ে বের হয়, দেখবেন সেই নালাকে প্রদক্ষিণ করতে দেওয়া হয় না। দেখবেন অনেক পুরোহিত মশাই বলে থাকেন শিবলিঙ্গে জল ঢালার পর যে জল নালা দিয়ে বের হয় সেই জল নাকি অপবিত্র, তাকে ছোঁয়া যায় না। নিউক্লিয়ারেও যে বজ্র জল বের হয় তাকে ছোঁয়া ক্ষতিকারক এবং বিপজ্জনক। আর সব থেকে মজার ব্যাপার হলো শিবকে যে সমস্ত জিনিস দেওয়া হয়, বেলপাতা, আকন্দ, গুগ্গল, ধুতরা, সব কটা জিনিসই তাপ শোষণকারী। এগুলো ঘনীভবন প্রক্রিয়ার প্রতীক। আমরা যদি জ্যোতির্লিঙ্গ নামটাকে বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো জ্যোতি শব্দের অর্থ হলো আলো আর লিঙ্গ শব্দের অর্থ হলো প্রতীক। তাহলে জ্যোতির্লিঙ্গ শব্দের মানে দাঁড়ালো আলোর প্রতীক। এই নামকরণের ক্ষেত্রেও আমরা নিউক্লিয়ারের বৈশিষ্ট্যের সাথে মিল পাচ্ছি। এবার আসুন শিবলিঙ্গের গঠনগত আকৃতির দিকে নজর দিই। আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা হলো ভাবা নিউক্লিয়ার কেন্দ্র। এই পারমাণবিক চুল্লিটি শিবলিঙ্গের আকার ধারণ করেছে, তার কারণ এটাই একমাত্র জ্যামিতিক আকৃতি যা এত বিশাল ক্ষমতাকে ধরে রাখতে পারে। ভারতে যতগুলি শিবতীর্থ আছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই বারোটি jyotirlinga. আপনারা ভারতের ম্যাপে এই বারোটি জ্যোতির্লিঙ্গের অবস্থান দেখুন। এবার ভারতের নিউক্লিয়ার সেন্টারগুলোর অবস্থান একবার দেখুন।
আমরা যদি পাশাপাশি দুটি ম্যাপ রেখে বিচার করি তাহলে দেখুন জ্যোতির্লিঙ্গগুলোর আশেপাশেই এই নিউক্লিয়ার সেন্টারগুলো অবস্থিত। আমরা আধুনিক ভারতের নিউক্লিয়ার রিঅ্যাক্টর সম্পর্কে মোটামুটি জানি, কিন্তু প্রাচীন ভারতের নিউক্লিয়ার জ্ঞান সম্পর্কে আমরা কিছুই জানি না। কয়েক বছর আগে কুরুক্ষেত্রের রেডিয়েশন পরীক্ষা করা হয়েছিল এবং দেখা গিয়েছিল স্বাভাবিক জায়গার তুলনায় থ্রি পার্সেন্ট বেশি বিকিরণ রয়েছে। এর দ্বারা কি মনে হয় না কুরুক্ষেত্রের যুদ্ধেও নিউক্লিয়ারের ব্যবহার হয়েছিল? আমার ধারণা এই বারোটা জ্যোতির্লিঙ্গ প্রাচীন ভারতের বারোটি পারমাণবিক গবেষণা কেন্দ্র। The Hindu news পেপারের একটি খবরে প্রকাশ করেছিল কাশির জলে ইউরেনিয়াম পাওয়া যাচ্ছে। সেই সময় বিজ্ঞানীরা এগারোটি আলাদা টিউবওয়েল বা কুয়োর জলের নমুনা পরীক্ষা করে এবং তারা দেখতে পান দুই থেকে ইলেভেন পিপিবি ইউরেনিয়াম রয়েছে সেই জলে। বিখ্যাত ইতিহাসবিদ পি এন ওক বৈদিক বিশ্ব রাষ্ট্রকা ইতিহাস বইয়ে প্রাচীন ভারতের বারোটি আণবিক শক্তির বর্ণনা করেছেন। ওকের মতে এই বারোটি জ্যোতির্লিঙ্গই বারোটি পারমাণবিক চুল্লি। শিবের বিভিন্ন রূপের মধ্যে কাল বা মহাকাল হলো একটি গুরুত্বপূর্ণ রূপ। তিনি সময়কে নিয়ন্ত্রণ করেন। এই রূপ মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে অবস্থিত। আর অদ্ভুত ব্যাপার হলো উজ্জয়িনীকে পৃথিবীর কেন্দ্র মনে করত প্রাচীন ভারতের মানুষেরা। এই প্রাচীন ভারতে সূর্য ও জ্যোতিষের জন্য মানুষের দ্বারা তৈরি করা হয়েছিল এই উজ্জয়িনী। ব্রিটিশরা একশো বছর আগে যখন পৃথিবীর কাল্পনিক রেখাচিত্র তৈরি করছিলেন, তারও বহু আগে পৃথিবীর মধ্যভাগ উজ্জয়িনী পরিণত হয়েছিল। আজও সূর্য ও মহাকাশ সম্পর্কে তথ্যের জন্য বিজ্ঞানীরা উজ্জয়িনীতে আসেন। সেই জন্যই বারোটা জ্যোতির্লিঙ্গের সাথে আমাদের রাশিচক্রের মিল পাওয়া যায়। উজ্জয়িনীর মহাকাল মন্দিরকে কেন্দ্র করে জ্যোতির্লিঙ্গগুলো একটা রহস্যময় সংখ্যার দূরত্বে অবস্থান করছে। দেখুন কি সংখ্যাগুলো দেখে কি ভাবছেন? ফিবোনাচি প্যাটার্ন? এক্স্যাক্টলি তাই। বারোটা জ্যোতির্লিঙ্গের সাথে একটা ক্রমবর্ধমান সর্পিল ফিবোনাচি প্যাটার্ন লক্ষ্য করা যায়। এই ফিবোনাচি প্যাটার্নই মহাবিশ্বকে ধ্বংসের হাত থেকে বাঁচায়। আপনারা সকলেই জানেন প্রকৃতির সব জায়গায় এই ফিবোনাচি প্যাটার্ন পাওয়া যায়, ফুল পাখি সবের মধ্যে। জ্যোতির্লিঙ্গগুলো এরকম সর্পিল ফিবোনাচি প্যাটার্নে অবস্থিত হওয়ার কারণ মনে হয় শক্তি তার নিজের ভারসাম্য বজায় রাখতে সক্ষম বলে। হয়তো সেই জন্যই জ্যোতির্লিঙ্গের সাথে সৌর বিকিরণ মানচিত্রের একটা মিল পাওয়া যায়। আমার ঠিক জানা নেই কোন ধরনের শক্তি একটা লিঙ্গ থেকে আর একটা লিঙ্গে প্রবাহিত হতে পারে, তবে এটা আমি নিশ্চিত জ্যোতির্লিঙ্গগুলো হাই লেভেলের শক্তির উৎস। সেটা হতে পারে সৌর, সেটা হতে পারে পারমাণবিক, সেটা হতে পারে আধ্যাত্মিক। তবে সেই শক্তির সঠিক রূপ আমার জানা নেই।